أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله قالوا ربنا الله قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا ولا تحزنوا وأبشروا بالجنة التي وأبشروا بالجنة التي كنتم توعدون. الله أكبر. بسم الله الرحمن الرحيم.
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. قال رسول الله صلى الله عليه وسلم: يقال لصاحب القرآن اقرأ. قال رسول الله صلى الله عليه وسلم: من شهد أن لا إله إلا الله دخل الجنة، وأن محمد رسول الله صلى الله عليه وسلم حرم الله عليه النار. وقال تعالى في شان حبيبه ورسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم উড়ে যাও রে মাহফিলের হাওয়া, যাও রে উড়ে, যাও রে উড়ে মদিনায়, আমাদের দুরূদ পৌঁছে দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা প্রেম যদি করবি রে মন, প্রেম যদি করবি রে মন, চল যাই মদিনায়। জিন্দা নবী ঘুমিয়ে আছে, নবীজি মদিনার পাক রওজায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কৌনাইন মুক্তার খুদা তুমকো বানায়া, কৌনাইন মুক্তার খুদা তুমকো বানায়া, উম্মত কে নিগাহবান খুদা তুমকো বানায়া, উম্মত কে নিগাহবান খুদা তুমকো বানায়া। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। এই মিনতি এই মিনতি তোমার কাছে ওগো প্রভু দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমিন। উপস্থিত আয়োজিত অনুষ্ঠিত কল্যাণ মোড় বাইতুন নূর, এখানে তো লেখা তো এখন তো হেরফের হয়ে গেছে। জামে মসজিদের উদ্যোগে, বাইতুন নূর মসজিদের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠিত তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের সভাপতি আলহাজ মোহাম্মদ গৌসুল হোসেন রাজ, উপজেলা চেয়ারম্যান প্রার্থী, সভাপতি সাহেবের আল্লাহ হায়াত দারাজ করে দিন, আমরা বলি আমিন। মাহফিলের প্রধান অতিথি এস এম মুজাহিদুল হক তাজ, বিশেষ অতিথিবৃন্দ, আমাদের প্রধান অতিথি chief guest, special guest, Allah gives him peace as well. আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরাম আলোচনা পেশ করেছেন মাওলানা মুফতি বিলাল বিন রফিক, আলোচনা পেশ করেছেন আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা আব্দুল আলিম সাহেব সহ invited Alim students meeting who have already delivered their lectures, given peace and happiness for the material world, will the next world. Amin. আজকে মাহফিলের প্রধান আকর্ষণ সম্মানিত শ্রোতা মণ্ডলী, যারা অনেক দূর থেকে 20 কিলোমিটার 30 কিলোমিটার দূর থেকে যারা এসেছেন, আমার কাছে মেসেজ আসছে, কষ্ট করে এসেছেন, তাদেরকে আমি মোবারকবাদ জানাচ্ছি। পাশে অবস্থানরত শ্রদ্ধেয় মুহতারিম আমার মা ও বোনেরা, মিডিয়ার ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, অত্র কল্যাণ মোড় তথা বোধটা বাজারের সকল ব্যবসায়িক বৃন্দ, চিকিৎসক বৃন্দ, সুধী সমাজ, সকলের উপস্থিতিতে আমি আবারও সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করেছেন, আজিম শান এই মাহফিলে আসার সুযোগ করে দিয়েছেন। আমরা বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, কোরআনের ওয়াজ দ্বারা, কোরআনের মাহফিল দ্বারা, কোরআনের ওয়াজ দ্বারা সবাই লাভবান হতে পারবে না, সবাই উপকৃত হতে পারবে না। তিনটা বৈশিষ্ট্য যাদের মধ্যে আছে তারাই কোরআনের ওয়াজ দ্বারা, কোরআনের মাহফিল দ্বারা উপকৃত হতে পারবে।
আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। কোরআনের ওয়াজ তাদের জন্য, কোরআনের নসিহত তাদের জন্য, কোরআনের মাহফিল দ্বারা সবাই উপকৃত হতে পারে না, কোরআনের মাহফিল দ্বারা সবাই লাভবান হতে পারে না, কোরআনের ওয়াজ দ্বারাই তারাই উপকৃত হতে পারে, তারাই লাভবান হতে পারে যাদের মধ্যে তিনটা বৈশিষ্ট্য আছে। এক নম্বরে কোরআনের ওয়াজগুলি যারা অন্তর দিয়ে অনুধাবন করে, দুই নম্বরে কোরআনের আলোচনা, কোরআনের ওয়াজগুলি যারা কান দিয়ে শ্রবণ করে, তিন নম্বর উপস্থিত হয় ওই জায়গায় যেখানে কোরআনের মাহফিলের স্টেজ এবং প্যান্ডেল করা হয়েছে। এই আয়াতের দাবি আল্লাহ স্পেসিফিক জানিয়ে দিয়েছেন। এই জন্য কোরআনের এই মাহফিল দ্বারা যদি আপনারা বারাকা হাসিল করতে চান, ফায়েজ সাকিনা বারাকা নিয়ে জীবনকে আমাদের পাপ পঙ্কিলতায় ভরা জরাজীর্ণ ইমানের অবস্থা, এই জীবনটা ইমান তো একেবারে যায় যায় অবস্থা, এই ইমানটা যদি আমাদেরকে তাজা করতে হয়, আল্লাহর রহম পেতে হয়, আযাব ও গজব থেকে যদি আমাদেরকে মাপ পেতে হয়, তাহলে এই মুহূর্তে দোকানপাট, ব্যবসা বাণিজ্য সব চায়ের স্টলগুলি বন্ধ করে দেন আজকের কোরআনের মাহফিলের এই জন্য। কোরআনের মাহফিলের জন্য মাহফিলকে সম্মান করে বাকি দিনগুলি আপনারা ব্যবসা করতে পারবেন, আপনারা বাণিজ্য করতে পারবেন, বেচাকেনা করতে পারবেন, কিন্তু বিনয়ের সাথে বলছে, এটা আমার কথা না, এটা আল্লাহর কথা এবং নবীর কথা। কোরআনের মাহফিল দ্বারা লাভবান হতে হলে তিনটা বৈশিষ্ট্য থাকতে হবে। তার মধ্যে একটা হলো যেখানে কোরআনের মাহফিল হবে ওখানে যে উপস্থিত হয়ে কোরআন শোনা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিন্ন জায়গায় বললেন, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনের আলোচনা হয়, নীরবে বসে বসে যদি তোমরা কোরআন শ্রবণ করতে পারো, কোরআন হৃদয়ঙ্গম করতে পারো, লাআল্লাকুম তুরহামুন, কোরআন শ্রবণকারী বান্দা বান্দিদের উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়ে যাবে।
কোরআনের মাহফিল বন্ধুরা আছে যেখানে শান্তি আছে সেখানে, কোরআনের মাহফিল যেখানে আল্লাহর পক্ষ থেকে রহম সেখানে, কোরআনের মাহফিল যেখানে আযাব আর গজব নেই সেখানে। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, অনেকে যারা ভিডিও মোবাইল চালান, এমবি ভরে চালাতে হয়, বাসায় ওয়াইফাই নিয়ে চালাতে হয়। এখন ওয়াইফাই যারা নিয়েছেন রাউটারও বসাতে হয়, ঠিক কিনা বলেন? কিন্তু এই রাউটারের একটা নির্দিষ্ট একটা সীমানা আছে, একটা রেঞ্জ আছে। আপনি যদি বলেন আমি আমার টাকায় আমি ওয়াইফাই নিয়েছি, কিন্তু আপনি ঘরের ভিতরে ওয়াইফাই আছে, বারান্দা থেকে যদি আপনি বাইরে যান, রাস্তায় যান, কিন্তু ওয়াইফাইয়ের কানেকশন আর পাবে না, ঠিক কিনা বলেন? ডিসকানেক্ট হয়ে যাবে। এই দুনিয়ার মোবাইলের ওয়াইফাই রাউটার বসানোর পরেও নিজের টাকা দিয়ে রাউটার বসালেন, ওয়াইফাই নিলেন, এরপরে নির্দিষ্ট সীমানার বাইরে গেলে যেমন আপনার রাউটারের থেকে কানেকশন বিচ্ছিন্ন হয়ে যায়, মোবাইল যেমন চালানো যায় না, আজকের আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কানেকশন করার সবচেয়ে বড় ওয়াইফাই জোন হচ্ছে কোরআনের মাহফিল। ঘরের থেকে যেমন বাইরে গেলে যেমন রাউটারে যেমন কানেকশন পায় না, যেমন আপনার বিচ্ছিন্ন হয়ে যাবে সংযোগ, ঠিক আল্লাহর সঙ্গে যদি আপনি রহমের যদি কানেকশন করতে চান, আপনার রবের সঙ্গে যদি কানেকশন করতে চান, তাহলে আজকের ওয়াইফাই যেন হলো কোরআনের মাহফিল। কোরআনের মাহফিলের প্যান্ডেলের বাইরে যারা যাবেন, আল্লাহর রহম থেকে আপনারা বিচ্ছিন্ন হয়ে যাবেন, আল্লাহর রহমের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, রহম আর বারাকা পাবেন না, আপনার জীবনটা বড় মুসিবতের জীবন হয়ে যাবে। যেহেতু গভীর রাত, এই গভীর রাতে আমার আর বেশি ভূমিকা যুক্তি দেওয়ার কোনো সুযোগ নেই। এখন সরাসরি আলোচনার দিকে যেতে চাই। একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমি কোরআন না চিনিলাম, আমি কোরআন না মানিলাম, কি যে ভুল করিলাম। নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম গি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা জবান দিয়ে বলেছি রব্বুনা আল্লাহ, আল্লাহ আমার রব, এই কথা বলে শুধু তারা বসে থাকে নাই, বরং সুম্মাস্তাকামু, অবিচল থেকেছে, ইস্তেকামত থেকেছে, নিজের জীবন থাক আর যাক এটার কোনো পরোয়া নাই। জবান দিয়ে যখন বলেছি আল্লাহ আমার রব, সুতরাং আমার ব্যক্তি জীবনে আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর বিধান ছাড়া কোনো নেতা নেত্রী, দুনিয়ার কোনো মানুষ, কোনো নেতার আমি হুকুম, তাদের কোনো আদেশ আমি মানব না। এটাই আয়াতের অর্থ। আল্লাহর নবী যখন এই দাওয়াত দিলেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, এ আমার কওমের লোকেরা, এ আমার জাতির লোকেরা, তোমরা